আসসালামু আলাইকুম। আপনার কম্পিউটার কি হঠাৎ করে এরকম হয়ে গেছে? তাহলে টেনশনের কোনো কারণ নেই। আজকে আমরা দেখাবো কীভাবে এই প্রবলেমটি ফিক্স করতে পারেন, অথবা আপনি ইচ্ছে করে আপনার কম্পিউটারকে গ্রে স্কেল বা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে কনভার্ট করতে পারেন। সো এটি করার জন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমেই সেটিংসে যেতে হবে। তো আমি রাইট ক্লিক করে সেটিংসে যেতে পারি, অথবা এখান থেকে সেটিংসে যেতে পারি। সেটিংসে যাওয়ার পরে আপনাকে এজ অফ অ্যাক্সেস এখানে ক্লিক করতে হবে। অ্যান্ড then এখানে আমরা বাম পাশে কালার ফিল্টার্স দেখতে পাচ্ছি, এই ট্যাবে আমরা ক্লিক করব। অ্যান্ড then এখানে যদি আমি এটা অফ করে দিই তাহলে কিন্তু আবার নর্মাল কালারে ব্যাক করে ফেললো। তো তাহলে এই যে বাটনটা এখানে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আমার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বা গ্রে স্কেল অন হবে। অ্যান্ড আমি যদি এটাকে অফ করি তাহলে কিন্তু অফ হয়ে যাবে। তো আমার এখানে এটা অ্যালাউ করা ছিল, অর্থাৎ কিবোর্ড শর্টকাট যেটা হচ্ছে উইন্ডোজ কন্ট্রোল এবং সি, যার কারণে সরাসরি আমি কিবোর্ড থেকে কিন্তু কন্ট্রোল করতে পারতাম। তো এখন আমি আবার কিবোর্ড থেকে অফ করে দিলাম। তো আপনারা যদি চান যে কিবোর্ড থেকে এটা কন্ট্রোল করবেন তাহলে আপনারা কন্ট্রোল করতে পারেন। তো আমি একদিন মাইক্রোসফট ওয়ার্ডে লেখার সময় হঠাৎ করে এই কম্বিনেশনটা ক্লিক করে ফেলি, অ্যান্ড then আমার কম্পিউটার নিয়ে আমি একটু প্রবলেমে পড়ে যাই। That's why আজকের এই ভিডিওটা বানানো। তো চাইলে কিন্তু আপনারা এটা যদি টার্ন অন করেন সেক্ষেত্রে আপনি কিন্তু রেড, গ্রিন বা এই টাইপের কালারগুলোকেও কিন্তু আপনি ইউজ করতে পারেন, অর্থাৎ কালার ব্লাইন্ডনেস ফিল্টার যেখানে এখানে দিছে কালার হুইলের মাধ্যমে। আপনি চাইলে এগুলো নিয়ে স্টাডি করতে পারেন যে এক্স্যাক্টলি কোন কালার হুইল কোনটা হবে। খুব সম্ভবত অনেকেই হয়তো আপনার পড়ছেন যে ইশিহারা চার্ট থেকে আমরা কালার ব্লাইন্ডনেস ডিটেক্ট করতে পারি। তো আমরা এখানে এত কিছু করব না, আমরা জাস্ট গ্রে স্কেল নিয়ে কথা বলতেছি। এবং গ্রে স্কেল ইনভার্টেড যেটা, সেটাও বেশ চমকপ্রদ একটা বিষয়। তো আপনার যদি মনে হয় যে আপনি কম্পিউটারকে কমপ্লিটলি সাদা কালো করে দিবেন, সেক্ষেত্রে কিন্তু খুব ইফেক্টিভ একটা টুল হতে পারে। যেমন দেখতে পাচ্ছেন এখানে গ্রে স্কেল ইনভার্টেড বর্তমানে আছে। তো আপনারা চাইলে কিন্তু এটা টার্ন অন অফ করতে পারবেন। তবে হ্যাঁ, এখানে কিন্তু নাইট লাইট অন থাকলে এটা প্রবলেম করতে পারে। নাইট লাইট আপনি এই যে নোটিফিকেশন বারে ক্লিক করলে এখানে দেখতে পারবেন। তো আমার এটা অফ আছে। সো যাদের অন করা থাকবে তাদের ক্ষেত্রে একটু প্রবলেম হয়তো বা করতে পারে, বা ডিফারেন্টলি আপনি কালারটা দেখতে পারেন। So thanks for watching this video. আশা করা যায় ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।